রাজনৈতিক দল নিবন্ধন কার্যক্রমে আবেদনগুলো যাচাই বাছাই শেষে প্রতিবেদন তৈরিতে ৭ কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন, ইসি। আজ সোমবার ইসির জনবল ব্যবস্থাপনা শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান এ সংক্রান্ত অফিস আদেশ জারি করেন।
আদেশে বলা হয়েছে, নতুন রাজনৈতিক দল থেকে প্রাপ্ত আবেদনগুলো আইনবিধি মোতাবেক সুচারুরূপে সন্নিবেশ ও যাচাই বাছাইয়ের আগে প্রয়োজনীয় কার্যক্রম নেওয়ার জন্য ৭ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
তারা হলেন নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের উপপরিচালক মোহাম্মদ নুরুল হাসান ভূঁইয়া, বাজেট ও ফাইন্যান্স শাখার সিনিয়র সহকারী সচিব মো. শামসুল হক ফৌজদার ও আরাফাত আরা, এনআইডি অনুবিভাগের সহকারী পরিচালক মোহাম্মদ সরোয়ার হোসেন, সংস্থাপন -২ শাখার সহকারী সচিব আফরোজা পারভীন, সহকারী সচিব আরাফাত আল হোসাইনী ও সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক।
অফিস আদেশে তাদের কার্যপরিধিতে বলা হয়েছে, ওই কর্মকর্তারা নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য প্রাপ্ত আবেদনগুলো যাচাইয়ের লক্ষ্যে যাচাই বাছাইকারী কর্মকর্তাদের পাঠানো চেক লিস্ট প্রশ্নমালা অনুযায়ী যাচাই বাছাইয়ের আগে প্রয়োজনীয় তথ্য সন্নিবেশন সহ প্রতিবেদন তৈরি করবেন এবং এ সংক্রান্ত প্রতিবেদন সফট কপি ও হার্ড কপি সহ নির্বাচন সহায়তা শাখার উপসচিবকে দেবেন। ২২শে জুন ছিল রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের শেষ সময়। এদিন পর্যন্ত মোট ১৪৭টি নতুন দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। যাচাই বাছাইকারী কর্মকর্তারা রাজনৈতিক দল নিবন্ধন আইনানুযায়ী যাচাই বাছাই করবেন। এরপর তাদের দেওয়া প্রতিবেদনের ওপর তদন্ত করা হবে। তদন্তে সবকিছু ঠিকঠাক থাকলে সংশ্লিষ্ট দলগুলো নিয়ে দাবি আপত্তি আহ্বান করবে ইসি। আপত্তি থাকলে শুনানি করে নিষ্পত্তি হবে। আর আপত্তি না থাকলে সংশ্লিষ্ট দলকে নিবন্ধন দেওয়া হবে।
আইনানুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলগুলোর একটি কেন্দ্রীয় কমিটি, এক তৃতীয়াংশ জেলা ও প্রথমটি উপজেলা কমিটি, কার্যালয় ও দ্বিতীয় ভোটার সমর্থক থাকতে হয়। এছাড়া আগে কোনো নির্বাচনে দলটির নির্বাচিত কোনো সদস্য থাকলে ও কোনো নির্বাচনে কমপক্ষে ৫% ভোট পেলে নিবন্ধন পাওয়ার যোগ্য হিসেবে ধরা হয়। এছাড়া অন্যান্য কিছু শর্ত পূরণ করতে হয়।